কেউ কি পারে তার জন্মদাতা বাবাকে পরিবর্তন করতে? এটা আবার কেমন কথা? নিজের বাবাকে বদলে দেওয়া যেমনই হোক, বাবা তো বাবাই হয় না। ঠিক এই কথাটাই Bangladesh এর লোক বুঝতে পারছেন না, কারণ তারা ভুলে গেছেন যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh কে পাকিস্তান থেকে আলাদা করে স্বাধীন দেশের রূপ দিতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আজ তাকেই যিনি Bangladesh এর রাষ্ট্রপিতা নামে পরিচিত, তার সম্মান স্মরণীয় মূর্তিকে ভেঙে এইভাবে সরিয়ে দেওয়া হচ্ছে। তার সাথে সেখানকার বিদ্রোহী জনতা বলছে 1971-এর পর Bangladesh পুনরায় নতুন করে স্বাধীন হয়েছে এই 2024 সালে। আর এখানে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে বেশিরভাগই ভারত বিরোধী আন্দোলন আর পাকিস্তানের গুণগান শোনাচ্ছে। তবে কি Bangladesh পাকিস্তানে পুনরায় মিলে যাবে? যেটা হচ্ছে আজকের ভিডিওর মেন টপিক। তো জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন All Media Analysis. যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, Bangladesh এর বর্তমান অন্তিম সরকার Mohammad Yunus পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছে এবং হাসি মুখে আলোচনা করতে দেখা যাচ্ছে। আর আলোচনা কি করা হবে এবং কি কি ভবিষ্যতের লক্ষ্য, সেটা যেহেতু দুই দেশের গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ বিষয়, তাই এ বিষয়ে খুব একটা তথ্য বাহিরে আসেনি। এর পুরো মামলাটা শুরু হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্ট মাসে যখন তার দেশ ছেড়ে ভারতে পালিয়ে আসে। এতে Bangladesh এর জনতা খুব খুশি, দেখলে আমরা দেশ জয় করে ফেলেছি, Bangladesh পুনরায় নতুন করে স্বাধীন হয়েছে। তারপরে পরেই Bangladesh এর সেনাপ্রধানের তরফ থেকে বয়ান আসে যে আমরা এক অন্তিম সরকার গঠন করব। ঠিক এমনটাই হয়। Mohammad Yunus নামে এই ব্যক্তি বর্তমান Bangladesh এর সরকার চালানোর দায়িত্ব নেন, যিনি শিক্ষা দীক্ষায় অনেক উন্নত ব্যক্তি, তার সাথে নোবেল পুরস্কার পাওয়া সম্মানীয় ব্যক্তি। তখন থেকে আজ অব্দি ইনি Bangladesh এর সরকার চালাচ্ছেন। যেখানে Mohammad Yunus তার শপথ গ্রহণ সময়ে বলেন যে আমি আমার সামর্থ্যে Bangladesh এর সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করব, কিন্তু ঠিক তার হয়েছে উল্টা। এই সরকার তো কথায় আরেক, কাজে আরেক। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর দেশে বেশি বেশি আন্দোলন এবং ভারত বিরোধী মিছিল, তার সাথে সেখানে নির্দোষ হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচার দিনে দিন বেড়েই চলেছে। Bangladesh নাকি 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে। তার সাথে সেখানকার জনতা তো এটাও বলছে যে 1971-এর সময় Bangladesh নিজেই স্বাধীন হয়েছে, ভারত আর তার দেশের আর্মি শুধুমাত্র Bangladesh স্বাধীন একটু সাহায্য করছে এই মাত্র। আচ্ছা, তো এবার আমি বলি যে 1971-এর সময় পাকিস্তানের হাত থেকে ধোলাই খেতে খেতে অবশেষে মরতে বসা পর্যন্ত ভারত দেশের শেষ পর্যন্ত তাদেরকে বাঁচিয়েছে। আজ Bangladesh এর লোক ভারতের বদনাম ছড়াচ্ছে। এদেরকে সাহায্য করা মানে কথায় আছে না যে দুধ ভাত দিয়ে কালসাপ পোষলাম, কখন ছবল মারবে তার কোনো ভরসাই নেই। যেমনটা তোমরা এখন দেখতে পাচ্ছ যে ইনি হচ্ছে শেখ মুজিবুর রহমান, Bangladesh স্বাধীনের সব থেকে বড় যোদ্ধা এবং খিলাড়ি বলে বলা যায়, যিনি Bangladesh এর রাষ্ট্রপিতা নামে পরিচিত, সম্পর্কে শেখ হাসিনার বাবা। তার সম্মান স্মরণীয় মূর্তিকে এবং তার সম্মান স্মরণীয় দিনের স্মৃতিকে এভাবে ভেঙে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ তারা Bangladesh এর রাষ্ট্রপিতা শেখ মুজিবুর রহমানকে আর পছন্দ করেন না। যেহেতু তার মেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়েকে যেহেতু পছন্দ করেন না, অতএব সেই উদ্দেশ্যে মেয়ে এবং তার বাবা দুজনকেই দেশ থেকে সরিয়ে দেওয়া হোক, এটাই তাদের এক মূল উদ্দেশ্য। শেখ মুজিবুর রহমান, দেখো আজ তোমার দেশপ্রেম লোকেদের কি আজব অবস্থা। অপরদিকে Mohammad Yunus, যিনি কোনোদিনও ভোটে দাঁড়াননি, রাজনীতির পথে চলেননি, তিনি Bangladesh এর সরকার চালাচ্ছে। Bangladesh সরকারের তরফ থেকে Mohammad Yunus বিভিন্ন জায়গায় বিদেশ যাত্রায় যাচ্ছে। ইতিমধ্যে মিশ্র রাজধানী কায়রা, সেখানে ডিএর দেশের বৈঠক হয়। সেখানে মোহাম্মদ ইউনূসকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে খুব হাসি মুখে সাক্ষাৎ করতে দেখা যাচ্ছে সরদে এবং আনন্দের স্বরে হাত মেলাচ্ছে যে আসো মিত্র, তুমি তো আগে থেকে ভিখারি, আমিও কয়দিন পর ভিখারি হয়ে যাব, তো অতএব দুজন মিলে একসাথে ভিক্ষা করি।
এখন তোমার মনে হতে পারে যে D8 আবার কি? আমরা তো সাধারণ প্রত্যেকের লোক G7 G8 এগুলো শুনেছি। তো শর্টকাটে বলে দিই যে G7 G8 এটা হচ্ছে পশ্চিম কান্ট্রির যারা বড় লোক উন্নতি দেশের মধ্যে, আর D8 একটা ছোট ছোট গ্রুপের মধ্যে মুসলিম অধিকার নিয়ে একটু সাহায্য করে থাকে এবং তাদেরকে আর্থিক সহায়তা যে কোনো প্রয়োজনে ছোটোখাটো একটু সাহায্য করে থাকে। Mohammad Yunus এই D8-এর বৈঠকে বিদেশ যাত্রা যায় এবং সেখানেই তার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে সাক্ষাৎ হয়। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, খুব হাসি মুখে একটা আনন্দের ঝলক দুজনের মধ্যে মিলন হচ্ছে। তো যাই হোক, Mohammad Yunus কে এই D8-এর সদস্যের ভাগ না দিলেও সেখানে কিন্তু চিফ অ্যাডভাইজার হিসেবে তাকে সম্মানীয় করা হয়েছে। এটাই Bangladesh এর একটা বড় পাওনা, তাদের ক্ষেত্রে বিরাট গর্বের ব্যাপার। এবং পরবর্তী সময় দেখা যাচ্ছে যে Mohammad Yunus এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী একই টেবিলে কথাবার্তা বলছে, দুই দেশের মধ্যে লোকতান্ত্রিক এবং শান্তির স্থিতি বজায় রাখার বিষয়ে আলোচনা করা হচ্ছে যে পরিস্থিতি কেমন করে কীভাবে সামলানো যায়। পাকিস্তান যে নিজেই গোটা এশিয়ার অশান্তির আসল নাটের গুরু, সে আবার Bangladesh এর মতো একটা অশান্তির স্থিতিকে শান্তিতে ফিরিয়ে নিয়ে আসবে, এটা কীভাবে সম্ভব? সেটা তো এই অশান্তির আসল নাটের গুরু আর তার সাথে নতুন করে অশান্তির সৃষ্টি করা এই Bangladesh, এরা দুজনেই ভালোভাবে জানে। তো যাই হোক, দুজনের মধ্যে খুব কথাবার্তা হয়, হাতে হাত রেখে একে অপরকে সাব্বাসী দেয়। এই সম্পর্কের পরিস্থিতি বজায় রাখতে পাকিস্তানের তরফ থেকে জাহাজে করে কিছু প্রয়োজনীয় সামগ্রী Bangladesh এ পাঠানো হচ্ছে। যাতে Bangladesh এর লোক কিছুটা হলেও মানসিক শান্তি তো পাবে। এখান থেকেই সাধারণ লোকের প্রশ্ন ওঠে যে Bangladesh আর পাকিস্তান দুই দেশের মধ্যে যে চরম শত্রুতার একটা লেভেল ছিল তা সেটা তো আর নেই। এবং Bangladesh পাকিস্তানে এক জায়গায় এক বৈঠকের যেভাবে সম্পর্ক জুড়েছে, এতে Bangladesh আবার পাকিস্তানে মিলে যাবে না তো? কারণ তারা যেভাবে ভারত বিরোধী বয়কট করছে, তার সাথে Bangladesh এর রাষ্ট্রপিতা তার সম্মান স্মরণীয় মূর্তিকে তার স্মৃতি যেভাবে বহিষ্কার করা হচ্ছে, ভবিষ্যতে Bangladesh যদি পাকিস্তানে মিলে যায় তাহলে শেখ মুজিবুর রহমান Bangladesh নামে যে কোনো অস্তিত্ব ছিল, অথবা এভাবেই বলা যায় যে Bangladesh এর রাষ্ট্রপিতা শেখ মুজিবুর রহমান Bangladesh এ তার কোনো চিহ্নই থাকবে না এবং ভবিষ্যতেও তার কোনো অস্তিত্ব ছিল কি না সেটাও ধারণা করা খুব মুশকিল হয়ে যাবে। আর যদি এমনটাই হয় তো অবশেষে আমার কথাটাই মিলে যাবে, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে কোনো ছেলে কি পারে তার জন্মদাতা বাবাকে পরিবর্তন করতে? পারে না তো। কিন্তু Bangladesh এর লোকের ক্ষেত্রে এটা নিঃসন্দেহে করতে পারে। শেখ মুজিবুর রহমান এখন অবধি যিনি Bangladesh এর রাষ্ট্রপিতা নামে পরিচিত, তাকে বদলে Bangladesh হয়তো নতুন রাষ্ট্রপিতা খোঁজ করবে, যার বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আশা করা যায় আমার পুরো বিষয়টা বোঝা গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে জয় ভারত।